দেন, আবার দেন। এই শব্দটা দিলে আমরা বুঝতাম গ্রামের বাড়ির যে শব্দ যখন হয়েছে তাইলে আইসক্রিম গুলো আইসি। আর বর্তমানে বাংলাদেশে যে গরম শুরু হয়েছে, আইসক্রিমের বিকল্প কিছু নাই। দেন চাচা আইসক্রিম দিন। কত বছর ধরে করে নেন?
ছোট থেকেই করি।
শুরু থেকে আই. আমরা ফুলান কয়জন? চারজন। তারা কি করে?
লেখাপড়া করে
এই আইসক্রিম ব্যবসা করে ফুলানটা করাইতেছুন। আপনি বাড়ি কই?
জয়মঙ্গলা বাজার
বাংলাদেশের সাথে। আপনি ফুলানটি কই কই করে?
এই গ্রামে স্কুল
স্কুলে পড়তেছে। ব্যবসা বাণিজ্য কিরকম চলছে?
মোটামুটি ভালোই আছে।
ভালো হয়েছে। দুইটা কত দাম?
দুইটা বৃষ্টি আর।
বিশ টাকা। এই দুইটা আইসক্রিমের দাম বিশ টাকা। আর এটা দেবে না চারটা ফুলান ফালে। মানে কর্মর উপরে কোনো কিছু নাই, এটা হলো বাস্তব কথা। কিছু করে রাখাইন আর একটা মধ্যে ছায়া তেমন দরকার নাই, কর্ম করলে আল্লাহ পছন্দ করে। ধন্যবাদ।